সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে একটি বোন দাঁড়িয়ে আছে, একটি হাত নেই। শুনবো আমরা তার জীবনের বিস্তারিত ঘটনা। তো দর্শক সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, কী নাম আপনার?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয় মনে হচ্ছে না? হ্যাঁ, আচ্ছা, তো পরিবারে কে কে আছে, আপনার নাম কি একটু বলবেন?
জি ভাইয়া। আমার নাম মাহফুজা।
মাহফুজা। পরিবারে কে কে আছে?
আমার দুইটা মেয়ে, একটা ছেলে
আচ্ছা, দুইটা মেয়ে একটা ছেলে আর মা আছে।
আর একটা মা। হ্যাঁ,
আচ্ছা, তো আমরা শুনবো আপনার মেয়েরা কি করে বা ছেলেরা কি, ছেলে কি করে?
মেয়ে, বড় মেয়ে এবারকার দুই সাবজেক্টে আইএ পরীক্ষা দিছিল, ফেল করছে বড় মেয়ে।
বড় মেয়ে।
আর মেজো মেয়েটা ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার পরে তারে বিয়ে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা
আর ছেলে ধানমন্ডি আইডিয়ালে পড়ে, এবারকার পরীক্ষা দিছে আইএ।
আচ্ছা, তো আপনার তিন ছেলে মেয়ে লেখাপড়া তো ব্যয় বহুল টাকা খরচ। তো আমরা দেখতে পাচ্ছি আপনার একটি হাত নেই এবং আপনি বিজয় সরণি সিগনালে হয়তো কিছু একটা বিক্রি করেন বা মানুষের কাছ থেকে 2-1 টাকা চেয়ে চেয়ে আপনি নিয়ে মনে হয় চলেন। তাহলে কিভাবে আপনার এই সন্তানদেরকে আপনি লেখাপড়া করাচ্ছেন?
এই যে ভাইয়া, আমি এগুলি বিক্রি করে আমার ছেলে মেয়েদের লেখাপড়া করাই।
এগুলি বিক্রি করে আপনার ছেলে মেয়েদেরকে লেখাপড়া করানো সম্ভব হয়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারে রিজিক দেয়, তাই আমি ছেলে মেয়েদের লেখাপড়া শিখাইতে পারি, দুইটা ডাল ভাত খাওয়াইতে পারি।
আচ্ছা বোন, আপনার একটি হাত নেই, আপনার সেই আমরা গল্পটা শুনবো, আপনার হাত নেই কেন বা কি হয়েছে আপনার? এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার একটি হাত নেই, কি হয়েছে আপনার এই
আমি রোড অ্যাক্সিডেন্ট করছিলাম
কত বছর আগে, কিভাবে?
আরও 5 মাস আগে। আমি এই কাজ করতে যাই, আমি রোডে অ্যাক্সিডেন্ট হয়েছি।
আচ্ছা, এই কাজ করতে যেয়ে আপনার রোড অ্যাক্সিডেন্ট হয়েছেন, কোথায় বা কিভাবে হয়েছেন একটু বলেন আমাদের।
হ্যাঁ, আমি বিজু সরণির মোড়ে সনি র্যাঙ্কসের সামনে
আচ্ছা আচ্ছা
ট্রাকে আমারে বাড়িটা ভালাই দিছিল, তারপরে পিছনের চাক্কা আমার হাতের উপর দিয়ে উঠে গেছিল।
আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে আমারে পঙ্গুতে নিয়ে গেছে পুলিশ ভাইয়েরা, আমার হকার ভাইয়েরা।
আচ্ছা আচ্ছা,
এভাবে আমি চিকিৎসা হয়েছি খুব ঋণ ফিন কইরা। আমার ছেলে মেয়ের তো কোনো কর্ম নাই, আমি ঋণ হইয়া তারপরে চিকিৎসা হয়েছি।
ঋণ করে চিকিৎসা করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এই যে মানে ট্রাকে যে আপনাকে বাড়ি মেরা ফালাই দিল রাস্তার মধ্যে, তখন আনুমানিক কয়টা বাজে?
রাত 9টা।
রাত 9টা বাজে।
হ্যাঁ,
আচ্ছা, তাৎক্ষণিক কি আপনার পরিবারের লোকজন কি খবর পেয়েছে নাকি না?
না, আমি হাসপাতাল যাওয়ার পরে আমার পরিবার খবর পেয়েছে।
হাসপাতাল যাওয়ার পরে আপনার পরিবারের লোকজন খবর পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনার হাতের উপর দিয়ে যখন ট্রাকটা উঠে, চাকা উঠে ট্রাকের, তখন তো আপনার জ্ঞান ছিল মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার জ্ঞান ছিল,
আর আপনার যখন চাকাটা উঠে নেমে যায় তখন তো মনে হয় জ্ঞান ছিল না।
আমার জ্ঞান ছিল।
জ্ঞান ছিল?
হ্যাঁ, আমি অপারেশন পর্যন্ত, মানে যখন আমার হাড্ডিটা কাইটা ফালাই দিছে, তখন আমি ডাক্তারে বলতেছি, আমার কলম হাতে ব্যথা পাচ্ছি, আমার জ্ঞান ছিল।
আচ্ছা আচ্ছা, এই যে বিজয় সরণি সিগন্যালে আপনি একটি হাত হারিয়েছেন ট্রাক এক দুর্ঘটনায়, আবারও তো আপনি সেই বিজয় সরণি সিগন্যালেই এগুলো বিক্রি করে আপনার পরিবারের হাল ধরেছেন।
হ্যাঁ ভাইয়া, কি করব, দেশবাসীর কাছে অনেক অনেকভাবে আমি যাইতে চাইছিলাম, কিন্তু পারি নাই।
আপনার
আমার ছেলে বা একটা মেয়ে একটা যদি চাকরি কর্ম পাইতো, তাহলে আমি আর এই কাজ করতাম না, এই কাজ আর করতাম না।
আচ্ছা বোন, আপনার বয়স কত?
আমার বয়স 40-এর উপরে হইব।
40-এর উপরে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার হাজবেন্ড আছে?
মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ, স্ট্রোক করে মারা গেছে।
এটা কত বছর আগে?
এ 3.5 বছর হয়।
3.5 বছর হয়।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে হকারি করেন, এগুলো বিক্রি করেন আজকে কত বছর?
আমি আজকে 10-12 বছর।
10-12 বছর। মানে আপনার হাজবেন্ড থাকাকালীন অবস্থায়
হ্যাঁ, আমার হাজব্যান্ড অসুস্থ ছিল।
অসুস্থ ছিল।
হ্যাঁ
আচ্ছা, আপনি হঠাৎ করে এই হকারির সিদ্ধান্তটা কেন নিয়েছেন একটা মহিলা মানুষ হয়ে?
ভাইয়া, আমি আমার প্রথম জীবনের কাহিনীটা আপনাদের একটু জানাতে চাই।
হ্যাঁ বলেন তাহলে।
আমি আমার গ্রামের শ্বশুরবাড়ি যশোর নড়াইল ডিস্ট্রিক্ট। আমার হাজব্যান্ড একটা চাকরি করতো ল্যাবে এটে। তখন চাকরিটা পাওয়ার পর আমাদের ঢাকায় নিয়ে আসলো। আমরা 7 দিন না খেয়ে থেকে, 3 ছেলে মেয়ে আর আমি না খেয়ে থেকে, তারপরে আমরা ঢাকা শহর আসি। আসার পরে ল্যাবেটে একটা চাকরি পেল। চাকরি পাওয়ার পরে তখন ঘর ভাড়া, খাবার এগুলি জুটে না। আমি কি করলাম, বাচ্চার বাপেরে বললাম কি আমি একটা বাসায় কাজে যাই। তখন আমি এক বাসায় গেলাম। যাওয়ার পরে আমার বললো কি, তোমার রেখে কি আমার স্বামী নষ্ট করবনি? আমি চলে আসলাম। চলে আসার পরে আমি এক জুতার কারখানায় যা কাজে লাগলাম। সপ্তাহে দেয় 1000 টাকা, আমার সংসার চলে না। পরে গেলাম গার্মেন্টসে। কয় তোমার সাজু কাজু নাই, তোমার গার্মেন্টসে লওয়া যাবো না, তুমি শিক্ষিত না, তোমার গার্মেন্টসে লওয়া যাবে না। তখন আমি একজন রে মামা ডাকতাম, তারে হাতে পায়ে ধরলাম, মামা আমার জীবনটা বাঁচতে হইব, আমার ছেলে মেয়ে লেখাপড়া বন্ধ হয়ে যাব গা। তখন সে আমার শাহবাগ নিয়ে গেল।
নিয়ে যায় তার হাতের, সে ম্যাজিক বল ব্যস্ত, তার হাতের একটা বোতল ছিল আর কিছু ম্যাজিক বল আমাকে দিয়ে বলল কি, নে দেখবো আজকে তুই পারস কিনা। তখন আমি 18 টাকা, আমার ছেলে মেয়ে কলম এদিকে 2 দিন না খাওয়া, মুড়ি খাইয়ে রয়েছে, মুড়ি খাইয়ে রয়েছে, আর বাচ্চার বাপও। পরে আমি চিন্তা করলাম যে আমি আইসা ঘুরান দিয়ে আইসা বললাম, মামা আমি গাড়িতে উঠে কি বলবো? কয় কি বলবি এটা কি আমি শিখাই দিব নি? ঠিক আছে শিখাই দিব না, আমি কি করবো? সারাদিন কাইটে গেল গা। আমার 18টা টাকা দিয়ে আমার লালবাগ পাঠাই দিল। আমার বাসা তখন লালবাগ। আমি যাওয়ার পর আমার ছেলে মেয়ে তিনজন এসে কয়, কাম্মু তুমি কাম করে আইছো, আহো আমরা চাল কিনে লই আমরা ভাত খাবো। তখন আমি তিন ছেলে মেয়ের বুকে চড়াই ধরে করলাম কি, বাবা আমি কাজ করতে পারি নাই, আমি কাজ করতে পারি নাই, আমার কাছে টাকা নাই। তখন আমি আসলাম আসাব গেট। আসাব গেট আসার পরে আমি বসে বসে সিঙ্গেলে বসে বসে কাঁদতেছি। আমাদের হিজলা আছে, হিজলা আমার একদিন ওদিনকেই আমার মারলো, মারার পর কয়, তুই কান্দতেছিস কে? সিঙ্গেলে বসে কানলে কি কেউ টাকা দিব? আমি কই, খালা আমি কি কম গাড়িতে? কয় কি কবি মানে তোর কিছু কর লাগবো না। পরে আমার 1000 টাকা দিল। টাকা দিয়া বললো কি, তুই এক্ষুনি চলে যাবি বাসায়। আমি কই, যাই কি করবো? কয় চকবাজারে যাবি, চকবাজারে যাইয়া পেন্সিল, রাবার, কাটার, স্কেল আর এই প্যাকেট করার লেগা এক পদের ইয়ে আছে পলিথিন, এই পলিথিন কিনবি, কিন না এটি প্যাকেট করে কালকে তুই আইসা পড়বি।
যে এটা কি আপনাকে হিজড়া টাকা দিয়েছে?
হ্যাঁ, আমার 1000 টাকা দিচ্ছে, 1000 টাকা।
আচ্ছা।
পরে আমি তাই করলাম, কইরা নিয়ে আসলাম। আসার পরে আমি ওই মালগুলি নিয়ে আমি যে একটা গাড়ির ধারে যে কথা বলবো আমি তা জানতাম না। তখন ওই হিজলায় এখনো আছে, তারা নাম হিজলাটার, এখনো আমার সাথে অনেক ফ্রিভাবে কথা বলে। ও আমারে বললো কি, এদিকে আয়, আমার হাত ধরে খুলো এক গাড়িতে নিয়া, ভাইয়া একটা পেন্সিল নেন না, আমি একজন অসহায়, একটা পেন্সিল নিয়ে একটু সাহায্য করেন। পরে আমার এইভাবেই কথা আমি শিখলাম, এই আমি কর্মজীবন ধরলাম, এই আমার ছেলে মেয়েরা আমি লেখাপড়া শিখাইলাম। ওদিনকে আমি 2000 টাকা বেচা কিনা করছি, ওদিনকে আমি 2000 টাকা বেচা কিনা করছি। বাসায় যে আমি চাল ডাল কিনা ছেলে মেয়েরা দুগা ভাত খাওয়াইছি। এই আমার কর্মজীবন শুরু হইল।
আচ্ছা, হকারি করে আপনি আপনার তিনটি ছেলে মেয়েকে মানুষ করছেন, আপনার দৈনিক ইনকাম মানে কত টাকা ইনকাম হয় বা কত টাকা আপনার বেচা কিনে হয়? তারপরে আপনার ঘর ভাড়া খাওয়া দাওয়া?
আমার মেয়ের জামাই আছে, আর আমার একটা ছেলে যে এই যে পড়ে, সে একটা কারখানায় কাম করে, মানে এক সপ্তাহ নাইট এক সপ্তাহ ডে। কলেজে যেদিনকার ডে শিফটি পড়ে সেদিনকার যাইতে পারে না, আর যেদিনকার নাইট পড়ে সেদিনকার সে কলেজে যাইতে পারে। কিন্তু ও কিছু কামায়, আমার মেয়ের জামাইও কিছু কামায়, আমরাও কিছু কামাই, আর এইভাবেই আমাদের
যৌথভাবে আপনার পরিবারটা চলতেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা বোন, এই প্রতিবেদনটা আমরা যখন সোশ্যাল মিডিয়া পোস্ট করব হাজারো মানুষ দেখবে বা আমাদের দর্শক যারা আছে তারা দেখবে, তাদের কাছে কোনো আর্থিক সহযোগিতার প্রয়োজন আছে কিনা আপনার?
ভাইয়া, বা যে আমার বাবার বসি তাদেরকে আমি বলি যে আমার ছেলের জন্য একটা সরকারি চাকরি যেন হয়, সে যোগ্যতা মানে লেখাপড়ার দিক দিঘা উচ্চ লম্বা, সে সব দিকে ফিটেস্ট, একটা সরকারি চাকরি হলে আমি আল্লাহর কাছে শুক্রিয়া করি, আর যে দিয়ে দিবে তার কাছে আমি সারা জীবনের জন্য কৃতজ্ঞতা থাকবো। আর আমি এই কাজ করব না, এই কাজে আমার হাতটা গেছে, আমার লাইফটাই শেষ।
আচ্ছা, এমনি আর্থিক কোনো সহযোগিতা চাচ্ছেন না আপনি?
যদি কোনো ভাই বোনের দয়া থাকে বা মায়া থাকে, আমি যে 2,80,000 টাকা গেছে খালি 22 দিন আমার পঙ্গুতে, সর্বমোট আমার কাগজপাতি আছে, আমার 5 লাখ টাকা গেছে। যদি আমার কেউ সহযোগিতা করে এই ঋণগুলি দিতে, আমি তারে খুব আল্লাহর কাছে শুক্রিয়া আদা করি, আর তার জন্য খুব খুব দোয়া করি যে আরও যে হ্যাঁ ভালো থাকে, আল্লাহ যেন হ্যাঁ আরও মনটা বড় বানায় দেয়, বা তার জন্য চিরজীবন আমার দোয়া করে যেতে হইব।
তা আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা?
আমার ওই যে মোবাইল নাম্বারটা, এটাই বিকাশ।
যে মোবাইল নাম্বারটা ওটাই বিকাশ, এই নাম্বারটিকে এখানে দিবেন?
হ্যাঁ, আমি তো বলতে পারি না।
আচ্ছা, আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো।
আচ্ছা,
তো দর্শক আপনারা দেখতে থাকুন, এই বোনকে নিয়ে আমরা আরেকটি পর্ব করব, সেইখানে আরও তার বিস্তারিত তুলে ধরবো। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।